প্রথমেই আল্লাহর প্রশংসা করছি। আমরা আরেকটা বৃহস্পতিবার জুমাবারের রাতে, জুমাবারের পবিত্র দিনে আল্লাহর কালাম শেখার জন্য একত্রিত হয়েছি। আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম এটা সূরা কাহফ থেকে তেলাওয়াত করলাম। সূরা কাহফ আমাদের প্রত্যেক শুক্রবার পড়ার নিয়ম, সুন্নাহ হচ্ছে প্রত্যেক শুক্রবার পাঠ করা। সূরা কাহফের ভিতরে বেশ কয়েকটি গল্প উল্লেখ আছে, ঘটনা। শেষের দিকে মুসা আলাইহিস সালামের সাথে খিদির আলাইহিস সালামের সাথে একটা ঘটনা উল্লেখ আছে। তো এই ঘটনাগুলো আমার কাছে বিশেষভাবে খুব প্রিয়, কারণ এগুলো আমাদেরকে কিভাবে আল্লাহর ব্যাপারে আমরা সুধারণা রাখবো, কিভাবে আল্লাহর পরিকল্পনাগুলোর উপর আস্থা করব, এটা আমাদেরকে শেখায়। সূরা কাহফ মাক্কি সূরা। খিদির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের এই ঘটনার কনটেক্সটটা হলো, মুসা আলাইহিস সালামকে উনি একদিন খুতবা দিচ্ছিলেন, খুতবা দিচ্ছিলেন, ওনাকে কেউ একজন জিজ্ঞাসা করলেন যে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? তো উনি ওই সময় নবী, তো উনি স্বাভাবিকভাবেই বললেন যে আমি আমি সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। কিন্তু আল্লাহ এটা পছন্দ করেননি। আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরিল আলাইহিস সালামকে পাঠিয়ে ওনাকে জানিয়ে দিলেন যে হে মুসা, তুমি সবচেয়ে বেশি জ্ঞানী নও, অমুক জায়গায় আমার একজন বান্দা আছে যাকে আমি তোমার থেকে বেশি জ্ঞান দিয়েছি, সে তোমার থেকে বেশি জ্ঞানী। তো মুসা আলাইহিস সালাম খুবই কিউরিয়াস হয়ে গেলেন যে আমি নবী, আমার থেকে বেশি জ্ঞানী কে হতে পারে? তো উনি এখন খিদির আলাইহিস সালামের সাথে দেখা করবেন। সেই দেখা করার জন্য উনি সফরে নেমে গেলেন। সেই সফরের প্রথম এটা ঘটনা শুরু। এখানে আল্লাহ বলছেন ওয়াইজ ক্বালা মুসা লিফাতাহু, মুসা আলাইহিস সালাম তার যে সহযোগী ছিল তার সহযোগীকে বলল, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমা আল বাহরাইনি আও আমদিয়া হুকুবা, আমি থামবো না, আমি চলতে থাকবো চলতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমি এই দুই দুই সমুদ্রের মিলনস্থল পর্যন্ত পৌঁছাবো, অথবা যুগ যুগ চলতে থাকবো। এই সফরটাকে, এই যে এই জ্ঞানী এক ব্যক্তির সাথে দেখা করার জন্য যে সফর, এই সফরটাকে আলেমরা বলেছেন যে এটা হচ্ছে জ্ঞান অর্জনের জন্য প্রথম করা সফর। জ্ঞান অর্জনের জন্য এভাবে সফর করা আর আগে কখনো মানব ইতিহাসে হয়নি। মুসা আলাইহিস সালাম এর মাধ্যমে এটা প্রথম হয়েছে। এই যে আমরা একত্রিত হয়েছি কিছু একটা শেখার জন্য, বাসা থেকে আজকে এসেছি যে আমরা এসার পরে বসবো, কিছু একটা শিখবো, এই এই যে এই পায়ের কদমগুলো, এগুলো আল্লাহর কাছে জ্ঞানের সফর হিসাবে কবুল হতে পারে।
আল্লাহ বলেছেন মান সালাকা তরিকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি যে ব্যক্তি কোনো একটা পথ নিবে, যে পথে তার উদ্দেশ্য হলো জ্ঞান অর্জন করা, আল্লাহ এই পথের কারণে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দিবেন। তো আমাদের কোনো চেষ্টাই জ্ঞান অর্জনের পথে ছোট না, আর বিশেষ করে সেটা যখন কোনো ইউটিউব বা কোনো লেকচার থেকে না হয়ে যখন ব্যক্তি টু ব্যক্তি হয়, সেটার একটা আলাদা প্রভাব আছে। তো সেই জন্য মুসা আলাইহিস সালাম চলে গেলেন, বের হয়ে গেলেন যে উনি শিখবেন আল্লাহ যাকে ওনার থেকে বেশি জ্ঞান দিয়েছেন তার থেকে। তো মুসা আলাইহিস সালাম যেতে লাগলেন, যেতে লাগলেন, যেতে যেতে এক পর্যায়ে গিয়ে ওনার সাথে যে সহযোগী ছিল, ওনার সাথে যে সহযোগী ছিল সেই সহযোগী সহ যাচ্ছেন। ওনার সাথে আল্লাহ কিছু আলামত দিয়ে দিয়েছিলেন যে তুমি কখন বুঝবে যে তুমি খিদির আলাইহিস সালামের কাছে পৌঁছেছো, যখন তোমাদের সাথে যে তোমরা লাঞ্চ হিসাবে মাছ নিয়ে গিয়েছিলে সেই মাছটা যখন হারিয়ে যাবে তখন বুঝবে যেই জায়গায় হারিয়ে গেছে ওই জায়গায় খিদির আলাইহিস সালামের সন্ধান। তো তারা যেতে লাগলো, যেতে লাগলো। যখন এরকম লাঞ্চের টাইম হলো তখন তার এই যে সহযোগী সে বলছে যে আ আমরা যে ওই যে পাথরের ওখানে যে আমরা আপনারা যে ইয়া করছিলেন, রেস্ট করছিলেন, ওই সময় ইয়া হয়ে গেছে, মাছটা হারায় গেছে আমাদের। তখন খিদির মুসা আলাইহিস সালামের সাথে সাথে মনে পড়লো এই তো সেই জায়গা, তাহলে আমরা তাহলে সেই জায়গায় চলে আসছি যেই জায়গায় আমাদের যাওয়ার কথা খিদির আলাইহিস সালামকে পাওয়ার জন্য। তো সেই জায়গায় চলে গেল। সেই জায়গায় গিয়ে খিদির আলাইহিস সালামের সন্ধান পেল। আমাদের আমাদের এই ঘটনার মূল শিক্ষা যেই জায়গায় আমরা ওই দিকে যাচ্ছি আর কি, বেশি ডিটেইলস আলোচনা না করে। তো খিদির আলাইহিস সালামের সাথে সন্ধান যখন সন্ধান পেল খিদির আলাইহিস সালামের, খিদির আলাইহিস সালামের সন্ধানের পাওয়ার পরে ওনাকে বললেন যে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। মুসা আলাইহিস সালাম বললেন হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা, আমি কি আপনার আপনাকে ফলো করতে পারি, আপনার সাথে একটু থাকতে পারি, আপনার সোহবত পেতে পারি, যাতে করে আল্লাহ আপনাকে যা শিখিয়েছেন আপনি আমাকে শিখাবেন? খিদির আলাইহিস সালামের জবাব, প্রথম জবাব, তুমি আমার সাথে টিকতে পারবে না, তুমি আমার সাথে ধৈর্যে কুলায় উঠতে পারবে না। এখান থেকে যেটা আমরা বুঝি যে জ্ঞান অর্জনের প্রথম শর্ত হচ্ছে ধৈর্য ধরতে হবে। আমি যদি চাই যে আল্লাহ আমাকে শিখাবেন, আমার প্রথম কাজ হচ্ছে ধৈর্য ধরতে হবে। যদি ধৈর্য ধরতে পারি, ধৈর্য ধরার পরে তারপর এই জ্ঞান অর্জনের সুযোগ হবে ইনশাআল্লাহ।
এরপরে কয়েকটা ঘটনা ঘটছে পরপর। এরপরে আল্লাহ সেটা বর্ণনা করছেন যে মুসা আলাইহিস সালাম এবং খিদির আলাইহিস সালাম তারা দুজনে মিলে একটা নৌকায় উঠলেন, একটা শিপ, একটা শিপে উঠলো। তো সেই শিপে উঠার পরে সেই শিপটা ছিল হচ্ছে কিছু জেলেদের, কিছু জেলে গরিব মানুষ, তারা সমুদ্রে মাছ শিকার করে। তো সেই জেলেদের সেই শিপে উঠলো তারা। তো সেই শিপে উঠে খিদির আলাইহিস সালাম, শিপের লোকরা উপরে আছে, খিদির আলাইহিস সালাম নিচে গিয়ে কোন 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 আলেম বলেন একটা কুড়াল দিয়ে বাড়ি দিয়ে নৌকাটা ফুটা করে দিল। কোন কোন আলেম বলেছেন যে নৌকার একটা প্ল্যাঙ্ক, একটা কাঠ তুলে ফেললো। আজব ব্যাপার, মানুষজন নৌকার মধ্যে আছে, গরিব মানুষের নৌকা, এবং এই নৌকায় উঠার সময় তারা নৌকাওয়ালাদের কাছ থেকে পারমিশন চাইছে, আমাদেরকে একটু পার করে দিবেন। নৌকাওয়ালারা কোনো কোনো ভাড়া বা কোনো কিছু নেওয়া ছাড়া রাজি হয়েছে তাদের উপকার করার জন্য। সেই যে রাজি হলো তাদের উপকার করার জন্য, সেই নৌকায় উঠে খিদির আলাইহিস সালাম কি করলেন, নৌকা ফুটা করে দিল। তো মুসা আলাইহিস সালাম এটা দেখে তো মানে খুব অবাকও হলেন, রাগও হয়ে গেলেন, যেহেতু ভীষণ ভীষণ অন্যায় কাজ আপনি করছেন, এটা কিভাবে করতে পারলেন, এটা আপনি এটা গরিব মানুষের জিনিস, তারা আমাদের উপকার করছে আর আপনি এই কাজ করছেন তাদের সাথে। তো খিদির আলাইহিস সালাম বললো যে আমি কি তোমাকে বলছি না যে তুমি আমার সাথে ধৈর্য টিকতে পারবে না? ক্বালা ক্বালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি কি বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য টিকতে পারবে না? মুসা আলাইহিস সালাম তখন বলল ঠিক আছে, লা তুআখিযনি বিমা নাসিতু, আমার ভুল হয়ে গেছে, আমি ভুলে গেছিলাম, এটার কারণে আমাকে ছেড়ে দিয়েন না, আমি আপনার সাথে থাকতে চাই। ফানতালাকা হাত্তা ইযা লাকিয়া গুলামান ফাকাতালাহু, এরপরে নৌকা থেকে নেমে নৌকা থেকে নেমে এক জায়গায় নামতে না নামতেই একটা যুবক ছেলেকে সে কোনো দোষ ছাড়া হত্যা করে ফেলল। মুসা আলাইহিস সালাম হচ্ছে মানে এখানে ভালো মানুষ মনে করে আসছে, আমার থেকে জ্ঞানী মানুষ, এই মানুষ তো দেখে উল্টাপাল্টা কাজ শুরু থেকে করতেছে, এখন একটা মানুষও মেরে ফেললো। সে বলছে যে লাকাদ জিতা শাইআন নুকরা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফস, একটা নিষ্পাপ মানুষকে আপনি এভাবে মারলেন, লাকাদ জিতা শাইআন নুকরা, এটা তো ভীষণ অন্যায় কাজ আপনি করলেন। খিদির আলাইহিস সালাম আবার বললেন যে আমি কি তোমাকে বলিনি যে তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না? মুসা আলাইহিস সালাম জানতো যে আমার কথা বলা যাবে না, কিন্তু উনি ফ্রাস্ট্রেশন ধরে রাখতে পারে নাই। আচ্ছা, তারপর তারপর সে বলে ফেললো ঠিক আছে, আমি আর প্রশ্ন করব না, আমি যদি আর প্রশ্ন করি তাহলে আমাদের ছাড়াছাড়ি হয়ে যাবে, আমি আর আপনার সাথে যাব না, সমস্যা নাই, আমি আর প্রশ্ন করবো না, এটা আপনি কনফার্ম থাকেন। এই যে উনি বললো না আমি আর প্রশ্ন করব না, আপনি কনফার্ম থাকেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে বলেছেন যে উনি যদি এই ব্যাপারটা এইভাবে না বলতেন যে আমি আর প্রশ্ন করব না, তাহলে উনি আরো অনেকগুলা বিস্ময়কর ঘটনা দেখতে পারতেন। কিন্তু উনি বলে ফেলছে যে আমি আর প্রশ্ন করব না, এটাই আমার লাস্ট এক্সকিউজ দেন আপনি আমাকে। এই জন্য মুসা আলাইহিস সালাম আর দেখতে পারেনি। তো আমরাও অনেক সময় মানে আল্লাহর সাথে কথা বলার সময় এরকম কিন্তু বলে ফেলি যে আল্লাহ এটাই শেষ ভুল, এরপরে যদি হয় তুমি যা ইচ্ছা আমার কইরো, এটা যদি হয় তাহলে তুমি আমার মানে এটা শেষ করে দিও, আমার লাগবে না এটা, আমি ভুল করছি। না, এগুলো করা যাবে না। আমরা আল্লাহর প্রতি সর্বোচ্চ দয়া আশা করব এবং নিজেদের সাথেও এরকম কোনো ওয়াদা করব না বা আল্লাহর সাথেও কোনো ওয়াদা করব না যেটার মধ্যে আমাদের ক্ষতি হয়। হ্যাঁ, সেটা আমাদের অনুতপ্ত হওয়ার মাধ্যমে আমাদের ওটা মনে আসতে পারে, বাট ওরকম কিছু আমরা বলবো না। তো ওটা বললেন। এরপরে কি হলো? এরপরে তারা একটা গ্রামে গেল, একটা গ্রামে গেল। সেই গ্রামে গিয়ে খুব ক্ষুধা পেল তাদের, খুব ক্ষুধা পেল। তারা সেই গ্রামে মেহমান হিসাবে এখন মানে মুসাফির তারা, তো মুসাফির একটা গ্রামে ঢুকছে, তাদের থাকার জায়গা নাই, খাবার নাই। তারা মানুষদের কাছে খাবার চাইলো, আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দেন। সেই যে খাবারের ব্যবস্থা করে দেওয়ার জন্য চাইলো, কেউ তাদেরকে খাওয়ালো না, কেউ তাদেরকে আপ্যায়ন করলো না। এই যে জিয়াফতের যে ব্যাপারটা, আহ আতিথ্য আতিথেয়তা, অতিথি আপ্যায়ন, এই নিয়মটা আমাদের শরিয়াতে তো ছিলই, মুসা আলাইহিস সালামের শরিয়াতেও ছিল, মুসা আলাইহিস সালামের শরিয়াতেও ছিল। এবং মানে ওখানে একটা এলাকায় এটা যেন একটা ফরজে কেফায়া, যে ওই এলাকায় কেউ গেলে, একটা এলাকায় কোনো যদি একটা অতিথি আসে, মেহমান আসে, সেখানে পুরো এলাকার মানুষের উপরে এটা একটা দায়িত্ব যে কেউ না কেউ তাকে আপ্যায়ন করতে হবে, এটা তার অধিকার। যেখানে তার যার যদি কোনো থাকা খাওয়ার ব্যবস্থা না থাকে, কেউ না কেউ এটা করতে হবে। কিন্তু এই এলাকার মানুষ এত মানে সুবিধার প্রকৃতির না, এজন্য তারা এই সামান্য যে কার্টেসি সেটাও দেখালো না। তো এই ক্ষুধা অবস্থায় মুসা আলাইহিস সালামের মেজাজ খারাপ। এখন খিদির আলাইহিস সালাম উনি ওই গ্রামে একটা দেয়াল দেখলেন যে দেয়ালটা পড়ে যাচ্ছে, দেয়ালটা পড়ে যাচ্ছে। উনি দেয়ালটা পড়ে যাওয়া দেখে নিজ উদ্যোগে নিজ উদ্যোগে উনি এই দেয়ালটা ঠিক করার কাজে লেগে গেলেন।
তো মুসা আলাইহিস সালাম বলে বসছে যে তো ঠিক ঠিক করছেন, ভালো কথা, তো এটার এটার বিনিময়ে তো আমরা খাবারও খেতে পারতাম, তারা তো আমাদেরকে খাওয়াচ্ছে না, এটার বিনিময়ে কিছু টাকা পয়সা পেতেন, সেটা দিয়ে আমরা খাবার খেতে পারতাম। এটা বলার সাথে সাথে খিদির আলাইহিস সালাম বললেন, ব্যাস তোমার আমার এই জায়গায় শেষ। তুমি বলছো যে তুমি আর কোনো কথা বলবা না, এই যে কথা বলছো এটাতেই শেষ তোমার আমার। এখন আসো আমি তোমাকে ব্যাখ্যা বলি, যা যা ঘটছে, যেটার ব্যাপারে তুমি ধৈর্য ধারণ করতে পারেনি পারোনি সেটার ব্যাখ্যা শুনে নাও। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর ফাআরাদতু আন আঈবাহা। এই যে এই শিপ, ওই জাহাজটার ব্যাপারটা, জাহাজটা কি ব্যাপার ছিল? জাহাজটা কিছু গরিব মানুষের ছিল। গরিব মানুষের মানে কি? ওটা একজন ব্যক্তির ছিল না, ওটা কয়েকজন জেলে জয়েন্ট ওনারশিপে, যৌথ মালিকানায় তারা কিনছে, যৌথ মালিকানায় তারা সেটা ব্যবসাটা করছিল, শিকার করছিল, মাছ জেলে হিসাবে কাজ করছিল। যৌথ মালিকানায় কখন করে মানুষ? তার নিজের ওটা সামর্থ্য নাই, এরকম দরিদ্র মানুষ। সেই দরিদ্র মানুষরা তারা সেটাতে কাজ করত। এবং ওই এলাকাতে একজন রাজা রেইড দিচ্ছিল, মানে একজন রাজা ওই এলাকায় যত ভালো ভালো জাহাজ আছে তার নেভিতে ইনক্লুড করার জন্য উনি দখল করে নিচ্ছিলেন একটার পর একটা। এটা আল্লাহ জানতেন, খিদির আলাইহিস সালাম জানতেন। ওই মাসাকিন কি জানতো? ওই জেলেরা কি জানতো? ওই জেলেরা জানতো না। ওই জেলেরা জানতো না যে আজকে রাতেই এখানে এই এই বন্দরে যতগুলো জাহাজ আছে সেগুলো নিয়ে যাওয়া হবে, কালকে সকালেই যতগুলো জাহাজ আছে সবগুলো নিয়ে যাওয়া হবে, তাই না? তারা কিন্তু জানতো না। ওই রাজা যত ভালো ভালো নৌকা পেত, ভালো ভালো জাহাজ পেত, সাথে সাথে নিয়ে নিত। কিন্তু আল্লাহ চাইলেন যে ফাআরাদতু আন আইবাহা, খিদির আলাইহিস সালামের মাধ্যমে যে সেটাকে আল্লাহ ত্রুটিযুক্ত করে দিবে, যাতে করে সেই জাহাজটা বেঁচে যায়। আমরা মনে করি যে আমাদের জীবনে যখন আমরা ত্রুটিযুক্ত হই বা আমাদের কোনো ইকোনমিক্যাল লস হয়, আমাদের জব চলে যায় বা ব্যবসায় কোনো লস হয়, সেটা আমাদের জন্য লস। কিন্তু আল্লাহ এই যে এই গরিব মানুষদেরকে তাদের একমাত্র সম্বল যেটা, এই জাহাজটা, এটা নষ্ট করে দিয়ে তাদেরকে সাময়িকভাবে সাময়িকভাবে পথে বসায় দিয়ে কি করলেন? তাদের জীবিকাটা বাঁচিয়ে দিলেন। শুধু তাদের জীবিকা বাঁচিয়ে দিলেন এই না, একটু কল্পনা করুন, যখন ওই এলাকার সব জাহাজ নিয়ে যাওয়া হয়েছে, সব জাহাজ নিয়ে গেছে, এরপরে কার জাহাজ বাকি আছে? এই এই যে গরিব মানুষগুলোর জাহাজটা বাকি আছে। কারণ এই জাহাজটা ফুটো করা। এই ফুটো করা জাহাজ তো তারা ঠিক করতে পারবে নাকি? ফুটো করা জাহাজ তো ঠিক করা যায়, কিন্তু জাহাজ যদি নিয়ে যাইতো ঠিক করা যাইতো? যাইতো না। এখন এই এলাকায় আর কোনো জাহাজ নাই এবং তারা এই জাহাজটা ঠিক করে ফেললো। এখন এই এলাকায় সবচেয়ে বড় ব্যবসায়ী কে? এই গরিব মানুষরা। ওই সাময়িক ওই কষ্টের মধ্যে দিয়ে আল্লাহ তাদেরকে পরীক্ষাও নিলেন এবং যা হারিয়েছে তার থেকে উত্তম দান করলেন। তারা মুসা আলাইহিস সালাম এবং খিদির আলাইহিস সালামকে কোনো টাকা পয়সা ছাড়া, তারা নিশ্চয়ই ভালো মানুষ ছিলেন, কোনো টাকা পয়সা ছাড়া তারা রাইড দিছিল, তাই না? কোনো টাকা পয়সা ছাড়া উপকার করছিল। আর সেখানে ওই যে ওই করিয়া, ওই গ্রামে তারা খাবার পর্যন্ত দিতে চায়নি। তো এই মানুষগুলো টাকা পয়সা ছাড়া উপকার করছিল। এই যে টাকা পয়সা ছাড়া সামান্য উপকার করলো, উপকার করার পরে তাদের কেমন লাগলো? আহারে, দুইটা মানুষকে উঠাইলাম, এরপরে দেখি নৌকাটা ফুটা করে দিয়ে চলে গেছে, এরকম লাগছে না? এই জন্য মানুষের উপকার করতে নাই, এরকম ভাবতে পারে না তারা। কিন্তু তারা কি জানতো যে এই যে যাকে আমি ভাবছি যে আমার ক্ষতি করে দিয়ে গেল, এই ক্ষতির মধ্যে আল্লাহ কি বিশাল কল্যাণ লিখেছে, আমার পুরো জীবনটাই, আমার পুরো জীবিকাটাই যে বাঁচিয়ে দিল আল্লাহ, সেটা কি সে জানতো? সেই গরিব মানুষগুলো জানতো না। এই জন্য আমরা যে কোনো নেগেটিভ সিচুয়েশনে কোনো পজিটিভ দেখতে পাই আর না পাই, আল্লাহর উপরে সুধার, আল্লাহর ব্যাপারে সুধারণা রাখা। আমি জানি না এখানে কি হচ্ছে, কিন্তু আল্লাহ জানেন, এবং আল্লাহ যদি কোনো কিছু নিয়েও থাকেন সেটা কোনো একটা হিকমতের কারণে নিয়েছেন, এবং এর মধ্যে আমার দুনিয়ার এবং আখিরাতের কল্যাণ আছে, আমি দেখতে পাই চাই না পাই। তারপর ওয়া আম্মাল গুলামু ফাকানা লিআব ফাকানা আবাওয়াহু মুমিনাইনি, যেই যুবকটাকে হত্যা করে ফেললো, একটা ইয়াং মানুষকে হত্যা করে ফেললো, সেই ব্যাপার, সেই সেই ছেলেটার ব্যাপারটা কি ছিল? সেই ছেলেটার ব্যাপারে বলছে খিদির আলাইহিস সালাম যে ওই ছেলেটার বাবা মা দুইজন মুমিন ছিল, ভালো মানুষ ছিলেন তারা। এই ভালো মানুষের সন্তানকে হত্যা করে ফেলা হলো কেন? কারণ ফাখাশিনা আইয়ুরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা, আমরা আশঙ্কা করেছি, এই ছেলের ব্যাপারে আশঙ্কা ছিল যে সে বড় হয়ে তার বাবা মাকে প্রচন্ড কষ্ট দিবে, হয়রান করে ফেলবে, তার অবাধ্যতা, কুফরি, অকৃতজ্ঞতা সবকিছু দিয়ে হয়রান করে ফেলবে। একটা সন্তান হারানো কি কম কষ্টের ব্যাপার? একটা সন্তান হারানোর ব্যথা কি মানুষ ভুলতে পারে কখনো? বয়স হয়ে গেলেও ভুলতে পারে, ওই স্মৃতি তো থেকেই যায় সন্তান হারানো। কিন্তু একটা সন্তান হারানো যেমন কষ্টের, তার থেকে কিন্তু অনেক বেশি কষ্টের এমন একটা সন্তান যে দিন রাত আপনাকে কষ্ট দিচ্ছে, যে আপনার অবাধ্য, যে আপনার ক্ষতি করছে। আমি এমন আমি এমন মানুষকে চিনি যে তার বাবার কলার ধরে নেশার টাকা নেয়, এমন ঘটনা শুনেছি আমরা, পেপার পত্রিকায়ও দেখি যে বাবার মৃত্যুর পরে সম্পত্তি লিখে নেওয়ার জন্য মায়ের কাছ থেকে সম্পত্তি লিখে নেবে, মায়ের নামে সম্পত্তি, তো মায়ের কাছ থেকে সম্পত্তি লিখে নিতে পারছে না, মা রাজি না দিতে, মায়ের নামে মিথ্যা তালাকনামা তৈরি করছে যাতে করে সম্পত্তি হাতায় নিতে পারে। বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। এই কষ্টগুলো যখন মানুষ পায়, মানুষ নিজের মনে মনে বলে উঠে না, এই সন্তানের থেকে তো কোনো সন্তান না থাকাই ভালো ছিল। আল্লাহ ওটাই বলছেন। এরপরে আল্লাহ কি বলছেন যে আল্লাহ ওই সন্তানটা নিয়ে নিয়েছেন তাদেরকে একটা উত্তম সন্তান দিয়ে পরিবর্তন করে দেওয়ার জন্য। এই সন্তানটা আল্লাহ সরায় নিছেন যাতে করে তাদেরকে এর থেকে বেটার একটা সন্তান, যে তাদের প্রতি আনুগত্যশীল হবে, যে তাদের প্রতি খায়রাম মিনহু যাকাতান, সে তাদের থেকে উত্তম হবে এবং আকরাবা রহমা, এবং তাদের প্রতি দয়া মায়া করবে আর অনেক। এরকম একজন সন্তান দিয়ে রিপ্লেস করে দিতে চাইছি আমরা, এই জন্য তাকে নিয়ে নেওয়া হয়েছে। তো আমরা যে কোনো কিছু হারাই না কেন, এই কথাগুলা আল্লাহ আমাদেরকে কেন বলছেন? এগুলা তো বলার কোনো কারণ নাই, যদি না আল্লাহর উদ্দেশ্য এটা না থাকে যে আমরা এইভাবে চিন্তা করি। আল্লাহ নিশ্চয়ই চাচ্ছেন যে আমরা এইভাবে চিন্তা করি। আমাদের জীবনে এরকম অনেক ঘটনা ঘটে। মুসা আলাইহিস সালাম নবী হয়ে যদি বলে বসতে পারে যে এটা কি হলো, এমন কেন হচ্ছে, তাহলে আমরা আমাদের জীবনে এরকম বলে উঠি না? আমরাও তো বলি এটা কিভাবে সম্ভব, এটার মধ্যে কি কল্যাণ থাকতে পারে। একজন, আমি একজনকে এরকম দেখেছি, তার স্ত্রী একটা দুর্ঘটনায় নিহত হওয়ার পরে, একটা দুর্ঘটনা, সে এত কষ্ট পেয়েছে, সে কষ্টের চোটে বলে বসলো যে আল্লাহ পরীক্ষা করবেন ভালো, পরীক্ষা করবেন ঠিক, তো মানুষের জানই যদি নিয়ে নেয় পরীক্ষা দিয়ে, পরীক্ষা তাহলে কোত্থেকে হবে, পরীক্ষা দিবে কিভাবে? মানুষ যদি মরেই যায় পরীক্ষা কি দিবে? উনি কষ্ট সহ্য করতে না পারে এই কথা বলে ফেলেছে। তো আবার আমি আরেকজনকে দেখেছি এরকম, তার বাবা আত্মীয় স্বজনদের মধ্যে একটা জমি জমার কলহ নিয়ে বিচার করতে গেছেন। সেই বিচার সালিশের মাঝে তার বাবাকে তার জ্যাঠা আঘাত করে, পরিকল্পিত না অপরিকল্পিত অ্যাক্সিডেন্ট, আঘাত করে। সেই বাকবিতণ্ডার মধ্যে আঘাত করার কারণে তার বাবা সাথে সাথে সেন্সলেস হয়ে যায়, হসপিটালাইজড এবং ইন্তেকাল করে সেখানে।
আমার এই জায়গা যার ব্যাপারে বললাম, সে এখানে আজহারের একজন স্টুডেন্ট। তা আমার এই যে এই সহপাঠী, সে যখন এই কথা শুনলো, সে তার পরিবারকে স্পষ্ট বলে দিয়েছেন যে আপনারা কোনো মামলা করবেন না, কিচ্ছু না, আল্লাহর যা হুকুম আমরা আল্লাহর হুকুম মেনে নিলাম, আলহামদুলিল্লাহ। আমি তখন ভাবলাম যে একটা মানুষের বাবা মারা গেলে ঠিক আছে, আল্লাহর যা হুকুম আলহামদুলিল্লাহ, এটা বলা কঠিন, সহজ না হলেও তাও বলা যায় যে ঠিক আছে, এর মাধ্যমে এটাই মনে হয় কল্যাণ ছিল। কিন্তু আমার বাবাকে যদি কেউ আঘাত করে মেরে ফেলে, জেনে বুঝে হোক আর যেমনি হোক, সেটা তো একটা হত্যার মতো। এই মুহূর্তে আলহামদুলিল্লাহ বলা, এই মুহূর্তে এর মধ্যে কল্যাণ আছে ভাবা, এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই আল্লাহর রহমত ছাড়া সেটা সম্ভব না। পরে আমি দেখলাম যে আচ্ছা, তার সাথেও আলোচনা করছিলাম যে এই মানুষটার মৃত্যু নিশ্চয়ই লেখা ছিল, মৃত্যুর তারিখ তো কেউ পরিবর্তন করতে পারবে না, মৃত্যুর তারিখ লেখা ছিল নিশ্চয়ই। তো মৃত্যুর তারিখ লেখা ছিল, তাহলে এই ঘটনার মাধ্যমে হওয়ার কারণে কি কি লাভ হলো এখানে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার নিজের সম্পত্তি রক্ষা করতে গিয়ে নিহত হয় সে শহীদ, এটাও এক প্রকারের শহীদ। তাহলে তার মৃত্যু লেখা ছিল, কিন্তু বাহ্যিকভাবে একটা নেগেটিভ বিষয়ের মাধ্যমে আমরা মনে হচ্ছে মৃত্যু হলো, কিন্তু হতে পারে এটার মধ্যেই তার এমন কল্যাণ নিহিত আছে যেটা আমরা আমরা কল্পনা করতে পারি না। এটার মধ্যে আল্লাহ তাকে শহীদি মর্যাদা দান করতে পারে, এবং তার ছেলে এবং তার পরিবার যে এই মৃত্যুর উপরে ধৈর্য ধারণ করছে, এটার কারণে তাদের মর্যাদা কত বেড়ে যেতে পারে। সুবহানাল্লাহ। তো এই ঘটনাগুলা আমরা যাতে এই ধরনের ঘটনা আমাদের জীবনে যখন ঘটবে, আমরা যাতে সেগুলোকে পজিটিভলি দেখতে পারি, আমরা যাতে ধৈর্য ধারণ করতে পারি, এই জন্য কোরআনে আল্লাহ এই ঘটনাগুলো বলেন। তারপর সর্বশেষ ঘটনা, আর দুই চার মিনিটের মধ্যে শেষ করে ফেলবো। ওই যে ওই গ্রামের লোকরা, কৃপণ লোকরা তাদের জন্য দেয়াল নির্মাণ করে দিল। সেই দেয়ালের গল্প কি? খিদির আলাইহিস সালাম বলছেন, সেই দেয়ালের নিচে দুইজন এতিমের কিছু সম্পদ ছিল। সেই সম্পদগুলো আল্লাহ চেয়েছেন যে সেই সম্পদগুলো এই এতিমরা যখন বড় হবে তারপর সেটা তারা উদ্ধার করবে। ওয়াকানা আবুহুমা সালিহান, এবং এই দুইজন এতিমের বাবা ছিলেন একজন সালেহ ব্যক্তি, একজন ভালো মানুষ। একজন ভালো মানুষ হওয়ার কারণে আল্লাহ তার মৃত্যুর পরেও তার সন্তানকে কিভাবে হেফাজত করছেন সেটার একটা উদাহরণ। উনি চলে গেছেন, ওনার বিধবা স্ত্রী রেখে, দুই এতিম সন্তান রেখে, তার বিধবা স্ত্রী হয়তো আল্লাহর কাছে দোয়া করছেন, কাঁদছেন, কি হবে তাদের, টাকা পয়সার কষ্ট, আশেপাশের পাড়া প্রতিবেশী তারা খারাপ মানুষ, কৃপণ মানুষ।
কিন্তু আল্লাহ তাদের সম্পদ যাতে রক্ষিত থাকে সেই জন্য একজন নবীকে পাঠিয়ে সেটা রক্ষা করালেন। কেন? কারণ ওনার বাবা, কারণ হিসাবে আল্লাহ বলছেন ওয়াকানা আবুহুমা সালিহান, তার বাবা ভালো মানুষ ছিলেন। আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করতে চাই, একটা ভালো হালাল রিজিক থাকবে সেটা নিশ্চিত করতে চাই। সেটার জন্য আমরা হালাল হারাম বিবেচনা না করে বাড়ি গাড়ি করাতে ব্যস্ত। একটু হালাল হারাম মিশিয়ে হলেও যদি করতে পারি কোন রকম, সন্তানদের জন্য ভবিষ্যৎ তো নিশ্চিত হলো। তা আল্লাহ এখানে বলছেন সন্তানদের ভবিষ্যৎ নিশ্চিত করার প্রথম উপায় হলো নিজে সৎ হওয়া, নিজে ভালো মানুষ হওয়া। যদি সেটা হতে পারি আমরা, তাহলে আল্লাহ স্বয়ং নিজে দায়িত্ব নিয়ে কাকে কিভাবে কোথা থেকে পাঠাবেন সেটা আল্লাহর দায়িত্ব, কিন্তু সেটা দায়িত্ব আল্লাহ নিয়ে নেবেন। তারপর আরো খেয়াল করি আমরা, এই যে এই এই এতিম, তারা নিশ্চয়ই দরিদ্র। এই যে দরিদ্র অবস্থায় তাদের কত কষ্ট হচ্ছে, তাদের মা দোয়া করছে আল্লাহ আমাদের জন্য সে ব্যবস্থা করে দাও কোনো একটা রিজিকের। ওই সম্পদটা যদি তারা ওই সময় উদ্ধার করতে পারতো, মনে করেন ছোটবেলায় যখন এই বাচ্চাগুলো ছোট তখনই উদ্ধার করে ফেললো সেই সম্পদ, কি হতো? যেই এলাকার কৃপণ মানুষরা আতিথেয়তার সামান্য সৌজন্যতা করতে চায় না, তারা সেই সম্পদ রাখতে দিত? দুইটা এতিম, দুর্বল এতিমের কাছে সম্পদ রাখতে দিত? রাখতে দিত না। সেটা আল্লাহ জানতেন, সেটা সম্পদ বেহাত হয়ে যেত। কিন্তু আল্লাহ চেয়েছেন যখন এই এতিমগুলো বড় হবে, শক্তি সামর্থ্যবান হবে, তখন সেই সম্পদগুলো উদ্ধার করবে, তখন সেই সম্পদগুলো তাদের কাছে স্থায়ী থাকবে। আমাদের দোয়া কবুল হতে কত সময় দেরি হয়, দোয়া কবুল হয় না হয় না, কতদিন ধরে চাচ্ছি আল্লাহর কাছে, আল্লাহ দিচ্ছেন না মনে হয়। কিন্তু এই দেরির মধ্যে যে কত কল্যাণ আছে সেটা আমরা হিসাব নিকাশ করে বের করতে পারবো না, সেটা আল্লাহ জানেন। সর্বশেষ ঘটনা থেকে শিক্ষা পেলাম যে বাবা বাবা সৎ হলে বা বাবা মা সৎ হলে আল্লাহ মৃত্যুর পরেও সন্তানদের হেফাজতের দায়িত্ব নিজে নিয়ে নেবেন। এবং আগের ঘটনা থেকে দেখলাম যে বাবা মা সৎ হওয়ার কারণে তাদের সন্তান অবাধ্য ছিল, সেই সন্তানকে পরিবর্তন করে একটা উত্তম সন্তান দেওয়ার জন্য আল্লাহ ওই ওই ঘটনাটা ঘটিয়েছেন। তার মানে বাবা মা যদি সৎ হয় তাহলে উত্তম সন্তান দেওয়ার দায়িত্ব কার? আল্লাহর। তাহলে সন্তান সন্তানকে সৎ বানানোর প্রথম ধাপ হচ্ছে আমরা নিজেরা সৎ হওয়া। এটা হচ্ছে আমাদের প্রথম ধাপ। সেটা যদি আমরা হতে পারি ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ আল্লাহ দিবেন। হ্যাঁ, আপনি সৎ হলেই যে একবারে ইকুয়েশনের মতো যে সন্তান সৎ হয়ে যাবে সেটা না, আল্লাহ বিভিন্নভাবে পরীক্ষা করতে পারেন। বাট আমাদের যদি কোনো স্টেপ নিতে হয় যে আমরা ভালো সন্তান পাওয়ার জন্য কি কি স্টেপ নিব, ফার্স্ট স্টেপ হচ্ছে নিজেদের লাইফস্টাইল চেঞ্জ করা, নিজেদের ইনকাম, নিজেদের চালচলন, নিজেদের সবকিছু চেঞ্জ করা। সেটা চেঞ্জ করতে পারলে বাকিটা আল্লাহর ওয়াদা, বাকিটা আল্লাহর উপরে ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে ওই ওই শ্রেণীর অন্তর্ভুক্ত করুক, ওই মানুষদের অন্তর্ভুক্ত করুক যারা নাসিহা শুনে এবং সেটার অনুযায়ী আমল করতে পারে, যারা আল্লাহর প্রতি সুধারণা রাখতে পারে, আল্লাহর কদা এর উপরে আস্থা রাখতে পারে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।